Hello everyone, welcome to our Job Study channel. This is Nargis Khatun. আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা হলো ভারতের জাতীয় প্রতীক। আমরা আজকে ভারতের বিভিন্ন জাতীয় প্রতীক সম্পর্কে একটু জেনে নেব। ভিডিওটা শুরু করার আগে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটু ভিডিওগুলো শেয়ার করে নেবে। তো চলো আমরা আমাদের আজকে টপিকটা শুরু করি। ভারতের জাতীয় প্রতীক কি? রাইট অ্যান্সার হবে অশোক স্তম্ভ। ভারতের জাতীয় প্রতীক হলো অশোক স্তম্ভ। নেক্সট, ভারতের জাতীয় সঙ্গীত কি? রাইট অ্যান্সার হবে জনগণ মন অধিনায়ক জয় হে। তাহলে জনগণ মন হচ্ছে ভারতের জাতীয় সঙ্গীত। নেক্সট, ভারতের জাতীয় স্রোত বা রাষ্ট্রগীত কি? এটা খুব ভালো করে মনে রাখবে। জাতীয় স্তোত্র বা রাষ্ট্রগীত কি? রাইট অ্যান্সার হবে বন্দে মাতরম। নেক্সট, ভারতের জাতীয় পতাকা কি? রাইট অ্যান্সার হবে তিরঙ্গা। তিরঙ্গা হচ্ছে ভারতের জাতীয় পতাকা। নেক্সট, ভারতের জাতীয় ক্যালেন্ডার কি? ভারতের জাতীয় ক্যালেন্ডার কি? রাইট অ্যান্সার হবে শাকা ক্যালেন্ডার। নেক্সট, ভারতের জাতীয় ফল কি? কম বেশি এটা আমরা সবাই জানি, ভারতের জাতীয় ফল আম। নেক্সট, ভারতের জাতীয় ফুল কি? ভারতের জাতীয় ফুল পদ্ম। নেক্সট, ভারতের জাতীয় পাখি কি? রাইট অ্যান্সার হবে ময়ূর। নেক্সট, ভারতের জাতীয় গাছ কি? রাইট অ্যান্সার হবে বট গাছ। বট গাছ হলো ভারতের জাতীয় গাছ। নেক্সট, ভারতের জাতীয় সবজি কি? ভারতের জাতীয় সবজি হলো কুমড়ো। নেক্সট, ভারতের জাতীয় নদী কি? ভারতের জাতীয় নদী, রাইট অ্যান্সার হবে গঙ্গা। নেক্সট, ভারতের জাতীয় ঐতিহ্যবাহী প্রাণী কি? রাইট অ্যান্সার হবে হাতি। নেক্সট, ভারতের জাতীয় সরীসৃপ কি? রাইট অ্যান্সার হবে কিং কোবরা। নেক্সট, ভারতের জাতীয় মুদ্রা কি? ভারতের জাতীয় মুদ্রা হলো ভারতীয় রুপি। নেক্সট, ভারতের জাতীয় জলজ প্রাণী কি? রাইট অ্যান্সার হবে ডলফিন। নেক্সট, ভারতের জাতীয় প্রাণী কি? রাইট অ্যান্সার হবে রয়্যাল বেঙ্গল টাইগার। নেক্সট, ভারতের জাতীয় ধ্বনি কি? ভারতের জাতীয় ধ্বনি হলো জয় হিন্দ।
নেক্সট, ভারতের জাতীয় বাণী বা নীতি বাক্য কী? রাইট অ্যান্সার হবে সত্যমেব জয়তে। দেখো, এখানে কোশ্চেনটা ভারতের জাতীয় বাণী কী, এটাও আসতে পারে, বা ভারতের নীতি বাক্য কী, এইভাবেও কিন্তু ঘুরিয়ে কোশ্চেনটা আসতে পারে। তো এর রাইট অ্যান্সার হবে সত্যমেব জয়তে। নেক্সট, ভারতের জাতীয় লজ্জা কী? রাইট অ্যান্সার হবে অস্পৃশ্যতা। নেক্সট, ভারতের জাতীয় পানীয় কী? ভারতের জাতীয় পানীয় কী হবে? চা। নেক্সট, ভারতের জাতীয় জীবাণু কী? রাইট অ্যান্সার হবে ল্যাক্টোব্যাসিলাস বুলগারিকাস। এটা হলো ভারতের জাতীয় জীবাণু। নেক্সট, ভারতের জাতীয় ক্রীড়া কী? ভারতের জাতীয় ক্রীড়া বা জাতীয় খেলা হলো হকি। নেক্সট, ভারতের জাতীয় পোশাক কী? রাইট অ্যান্সার হবে ধুতি। নেক্সট, ভারতের জাতীয় মাছ কী? ভারতের জাতীয় মাছ হলো রুই মাছ। নেক্সট, ভারতের জাতির জনক কে? ভারতের জাতির জনক হলো মহাত্মা গান্ধী। তো আজকে এটুকু। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে নেবে। আর যারা নতুন আছো, তারা অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দাও। তোমরা আর কী ধরনের ভিডিও চাও, সেগুলো আমাদেরকে একটু কমেন্টের দ্বারা জানিও। তোমাদের কোন কোন জায়গায় বা কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করলে তোমাদের সুবিধা হবে, সেগুলো তোমরা আমাদেরকে কমেন্টের দ্বারা জানিও। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, টাটা। দেখা হবে নেক্সট ভিডিওতে।